প্রিয় দর্শক, আপনি ততক্ষণ পর্যন্ত কোটি টাকার মালিক বা ধনী হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না আপনি টাকা ইনভেস্ট করতে পারছেন। অর্থাৎ ধনী হতে গেলে আপনাকে টাকা ইনভেস্ট করতেই হবে, এর কোনো বিকল্প নেই। আর ইনভেস্ট করতে হলে আপনার সেভিংস লাগবে, অর্থাৎ আপনাকে টাকা জমাতেই হবে। আর এখানেই আমাদের সবচেয়ে বড় সমস্যা, শত চেষ্টা করেও আমরা টাকা জমাতে পারি না। আসলে আমরা টাকা জমানোর কৌশলগুলোকেই জানি না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি টাকা জমানোর দুইটি স্মার্ট হ্যাক্স বা কৌশল নিয়ে আলোচনা করব। এই কৌশলগুলো এতটাই কার্যকরী ও পরীক্ষিত যে খরচ কমিয়ে টাকা জমানোটা আপনার কাছে একদম সহজ মনে হবে। বহু সফল মানুষ এই কৌশলগুলোকে অনুসরণ করেই জীবনে সফল হয়েছেন। চলুন শুরু করা যাক। টাকা জমানোর প্রথম হ্যাক্সটি হলো আপনার টাকাকে অটোমেশন করুন। দেখুন, টাকা হাতে আসার সাথে সাথেই তা খরচ হতে শুরু করে। এটাই টাকার ধর্ম। আপনি চাইলেও টাকা সেভিংস করতে পারেন না। এটা থেকে বাঁচতে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে অটোমেশন করুন, অর্থাৎ অ্যাকাউন্টে বেতন ঢোকার সাথে সাথে তা থেকে নির্দিষ্ট একটা পরিমাণ যেন আপনার ডিপিএস বা অন্যান্য সেভিংস অ্যাকাউন্টে অটোমেটিক্যালি ট্রান্সফার হয় তার ব্যবস্থা করুন। আপনার ব্যাংক অ্যাকাউন্টকে সেভিংস অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করে রাখুন। এতে আপনার বড় রকমের লাভ হবে। আপনি সব টাকা খরচ করে ফেলার হাত থেকে বেঁচে যাবেন। মাসের শুরুতে বেতন জমা হওয়ার সাথে সাথেই ব্যাংক অটোমেটিক্যালি আপনার সেভিংস অ্যাকাউন্টের জন্য টাকা কেটে রাখবে। এতে আপনার কিছুই করার থাকবে না। বাধ্য হয়ে বাকি টাকা দিয়ে আপনাকে বাকি মাস চলতে হবে। শুরুর দিকে আপনার হয়তো কষ্ট হবে, তবে একসময় এটা আপনার অভ্যাসে পরিণত হবে। আর কিছু বছর এভাবে কষ্ট করার পর আপনি ধীরে ধীরে অর্থনৈতিকভাবে স্বাধীন হয়ে উঠবেন। যারা শত চেষ্টা করেও টাকা জমাতে পারছেন না, তারা আজই এই হ্যাক্সটি ফলো করা শুরু করুন। গ্যারান্টি দিয়ে বলছি, আপনার জীবন বদলে যাবে। টাকা জমানোর আরেকটি কার্যকরী এবং পরীক্ষিত হ্যাক্স হলো সপ্তাহে অথবা মাসে একদিনের জন্য নন স্পেন্ডিং ডে পালন করুন। এটা অনেকটা রোজা রাখা বা উপবাসের মতো। আপনি প্রতি সপ্তাহে এমন একটি দিন নির্ধারণ করুন যেদিন আপনি একেবারেই ন্যূনতম টাকা খরচ করবেন। একেবারেই খরচ করবেন না এমনটা বলছি না, একান্ত অপরিহার্য খরচ আপনাকে হয়তো করতেই হবে, তবে অধিকাংশ খরচই আপনি ওই দিন বন্ধ রাখবেন। এর ফলে যেটা হবে, সপ্তাহে একদিন এবং মাসে চার দিন আপনি খরচ কমিয়ে ফেলতে পারবেন। আর এটা আপনার সার্বিক খরচ কমিয়ে আপনার সেভিংস বাড়াবে। এভাবে আপনি ফিনান্সিয়ালি ডিসিপ্লিন হয়ে উঠবেন এবং এই ডিসিপ্লিনই পরবর্তীতে আপনাকে সফল করে তুলবে।
তাছাড়া এতে আপনি টাকার সাথে কিভাবে আচরণ করতে হয় সেটাও শিখে ফেলবেন। মনে রাখবেন, সফলতার জন্য টাকার সাথে কি আচরণ করবেন এটা শেখা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, বিন্দু বিন্দু করেই একটা সিন্ধু তৈরি হয়। একটা একটা করে পা ফেলেই শত মাইল পথ পাড়ি দিতে হয়। টাকা জমানোর এই দুটি হ্যাক্সকে সফলভাবে অনুসরণ করতে পারলে আপনি একসময় নিশ্চিতভাবেই কোটিপতি হয়ে উঠবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। আমি এই চ্যানেলে সেভিংস, ইনভেস্টমেন্ট, ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা এবং প্রপার্টি বিষয়ক পরামর্শমূলক ভিডিও তৈরি করে থাকি। ব্যক্তিগত আর্থিক ব্যবস্থাপনা এবং প্রপার্টি বিষয়ক আপনার কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্ট করে জানান। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।